আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, যুগোস্লোভিয়া সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর, তাইও, এনএসটিকে, RK, J2, Lincoln, লেচাং, হোচাং, Hyundai, স্কোর্স, সুপারলাইন, DM, স্টমবার্গ সহ আরও অন্যান্য মোটর। এশিয়া রয়েছে ABB, WEG, বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য, তেলের মেলের হান্টার, স্পেলার, ঘানি, 20 নম্বর চাকি, 2 নম্বর হলার সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে তাইও ইলেকট্রিক মোটর একটা আমাদের কাছে এসেছে, 30 কিলোওয়াট মোটর। এটা তামার রোটারের মোটর, খুব সুন্দর মোটর। এটা অরিজিনাল কয়েল রয়েছে এবং তামার রোটার। এটা খুব বেস্ট কোয়ালিটি একটা মোটর, আমাদের দোকানের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা মোটর এসেছে আমাদের কাছে। 48 স্লটের অরিজিনাল কয়েল মোটর এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এবং অনেক বিদ্যুৎ সাশ্রয়ী এবং যেটা লোড ক্ষমতা সবচাইতে বেশি এই মোটরের। এবং এই মোটরের আরও কোয়ালিটি, এই মোটর যে আরও যে গুণাবলী রয়েছে সেটা হচ্ছে যে এই মোটর লংজিভিটি করবে অনেক বেশি এবং আইপিও এটা বেশি রয়েছে এবং এটা যদি লো ভোল্টেজ যদি যেখানে থাকে সেখানে খুব ভালো চলে, রেজাল্ট 100-তে 100, সব দিক থেকে মোটামুটি পারফেক্ট একটা মোটর। তো এই মোটরটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনাদের যোগাযোগ করতে হবে। 48 স্লটের মোটর এটা, সিলিকনটা সবচাইতে ভালো এই মোটরের, যেহেতু তামার রোটার করেছে, লোড ক্ষমতা অনেক বেশি আর কি। তো এই মোটরটা অরিজিনাল কয়েল কীভাবে আপনারা চিনবেন, দেখুন 48 স্লট, সেটা আপনারা কীভাবে জানবেন। এটা একটা দুইটা তিনটা করে আপনার হচ্ছে কয়েলটা সিস্টেম করা রয়েছে, আর একটা হচ্ছে চারটা। তো 4 12 48 স্লট এটা, অথবা আপনারা চাইলে মোটরটা খুলে 48 স্লট গুনে নিতে পারেন। এবং এটা কত ঘাটে কত ঘাটে রিবাইন্ডিং করা রয়েছে, বাস্কেট বাইন্ডিংটা রয়েছে আর কি, সেটাও রয়েছে আর কি, 6 8 10 12 এই সিস্টেম করে এটা রিবাইন্ডিং করা আছে। অরিজিনাল কয়েলটা কোম্পানি তারা রিবাইন্ডিং করেছে এবং প্রত্যেকটা করে কিন্তু যে ফাইবারটা রয়েছে ফাইবার কিন্তু অ্যাকুরেটভাবে দেওয়া রয়েছে এবং এই মোটরের ঠিক এরকমভাবেই কিন্তু অরিজিনাল কয়েল থাকে। তো আমার কাছে তাইও মোটর আরও একটা মোটর এসেছে আর কি, সেটা হচ্ছে টেবিন কয়েল, এটা হচ্ছে ওপেন কয়েল। তো ওপেন কয়েল এই সিস্টেমটা অরিজিনাল কয়েল রয়েছে, আর টেবিন করা কয়েল তো আপনারা এই যাবৎ দেখেই এসেছেন যে কোনটা টেবিন কয়েল, সেটা কিন্তু আপনারা দেখেইছি আমি অনেক ভিডিওতে। আমার এই চ্যানেলে অনেক শিক্ষণীয় ভিডিও রয়েছে আর কি, যেটা আপনারা যদি দেখেন ভিডিওগুলো অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওগুলো থেকে আর কি। তো এটা কয়েল কি এরকম চকচকা রয়েছে না কি রয়েছে, প্রত্যেকটা কিন্তু ভিডিও কিন্তু আমাদের একেবারে খোলামেলা কথাবার্তা হয় এবং সব কিছুই আপনারা বুঝে দিতে হয় যে আপনারা কীভাবে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কয়েল এবং কোনটা রিব্যান্ডিং কয়েল। এবং আপনারা কোন ব্যবসায়ের জন্য আর কোন মোটরটা প্রয়োজন সেই ব্যাপারে আলোচনা করা রয়েছে। এখন আপনাদেরকে দেখানো হচ্ছে রোটার, যেটা তামা রোটার আমরা বলি আর কি। তো একটা করে টান দেখতে পাচ্ছেন এখানে, এই ভিতর দিয়ে কিন্তু তামার যে একটা বারটা বসানো হয়েছে আর কি, কোম্পানি থেকে তারা দিয়েছে খুব সুন্দরভাবে। এবং এই মোটরে কিন্তু রোটার শর্ট হওয়ার সম্ভাবনা একেবারে অনেক কম আর কি। অর্থাৎ অন্যান্য মোটর যেগুলো অ্যালুমিনিয়াম যে থাকে আর কি, যে কানগুলো থাকে, এটা কিন্তু তার পরবর্তী কিন্তু তামা দিয়েছে তারা, এটা কিন্তু অনেক উন্নত করেছে এই মোটরটা। যারা এরকম উন্নত মোটর নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পুনরায় মোটরটা আমরা সেটিংস করব, সেটিংস করে চালু করব ইনশাআল্লাহ। তো এই মোটরটা স্টার ডেল্টাও রয়েছে আর কি। দেখুন ফিনিশিংটা কীরকম থাকে, লুকটা। আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আরেকটা নাম্বার অ্যাড করা রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।